মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, তন্ত্রমতে দেবীর রটন্তী যাত্রা। দেবীর যে ষোড়শ যাত্রার কথা শাস্ত্রে আছে, তার অন্যতম যাত্রা রটন্তী যাত্রা বা রটন্তী কালী পূজা। আমরা জানি কালী পূজা হয় অমাবস্যায়, কিন্তু একমাত্র এই রটন্তী কালী পূজা চতুর্দশী কৃত্য। অমাবস্যার পূর্ব দিবসে রটন্তী স্নান এবং রটন্তী কালী পূজা। দেবীর নাম রটন্তী কেন, বা এই কালী পূজাকে রটন্তী কালী পূজা বলে কেন, সেটা আমাদের জানতে খুবই ইচ্ছে করে। রটনা শব্দ থেকে রটন্তী শব্দটি এসছে। রটনা মানে বিজ্ঞাপিত করা, প্রকাশ করা, জানানো, চতুর্দিকে ছড়িয়ে পড়া। আসলে এই তিথিতে দেবীর উপাসনা, দেবী পদে নিজেকে সমর্পিত করা আমাদের মুক্তির কারণ। আমরা যদি মুক্তি পেতে চাই, শান্তি পেতে চাই, ইহকালে শান্তি, পরকালে মুক্তি, ঐহিক এবং পারত্রিক দুটো দিকেই যদি আমরা সমৃদ্ধ হতে চাই, তাহলে এই সেই তিথি যে তিথিতে মাকে আরাধনা করলে আমরা ইহকালের সুখ, পরকালের মুক্তি দুটোই লাভ করতে পারব। এই কারণেই এই তিথিকে বলা হয় রটন্তী তিথি, আর এই কালী পূজা রটন্তী কালী পূজা। সবার প্রথমে মনে পড়ে যায় ঠাকুরের কথা। দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণ তখন সাধন সিদ্ধ। ঠাকুর একদিন শেষ রাতে এক অপূর্ব দৃশ্য দেখলেন। দক্ষিণেশ্বরের কুটি বাড়ির সামনের যে ঘাট, সেই ঘাটে দেখছেন সেদিনের তিথিটা ছিল মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, রটন্তী চতুর্দশী, রটন্তী স্নান, দেবীর রটন্তী যাত্রার তিথি। ঠাকুর দেখছেন দূর দিব্যলোক থেকে এক এক করে দেবতারা সব আসছেন। দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে তারা সমবেত হচ্ছেন। তারপর একজন একজন করে গঙ্গায় নেমে অবগাহন স্নান করছেন। এই দিব্য দর্শন ঠাকুরের নিজের। সেই তিথি ছিল রটন্তী। ঠাকুর পরবর্তীকালে হৃদয়রাম এবং নরেন্দ্রাদি ভক্তদের বলেছেন যে তোমরা সকলে রটন্তীতে স্নান করো। কেন না এই দিন দেবতারা সবাই আসেন দক্ষিণেশ্বরে, এসে তারা রটন্তীর স্নান করেন। ঠাকুরের সেই দিব্য দর্শনের পর থেকেই দক্ষিণেশ্বরের কালীবাড়িতে শুরু হয়েছিল রটন্তী যাত্রার স্নান। আমরা ঠাকুরের আদেশ অনুযায়ী সেদিন সকলে ইহলৌকিক শান্তি, পারলৌকিক মুক্তির জন্য দক্ষিণেশ্বরে সামিল হই এই দিব্য স্নানের। রটন্তী চতুর্দশী স্নান তাই কেবলমাত্র তিথিকৃত্য নয়, ঠাকুরের নিজের চোখে দেখা এক দিব্য সম্মেলন। আমরা কত জায়গায় স্নানে যাই, সাগরে যাই, কুম্ভে যাই, আরো কত কত শাস্ত্রবিহিত স্নান আছে। সেই স্নানে দেবতারা আসেন কি আসেন না তা আমাদের পৌরাণিক বিশ্বাস এবং আস্থার উপর নির্ভর করে। কিন্তু দক্ষিণেশ্বরে যে এই রটন্তী চতুর্দশীর সকালে ব্রাহ্ম মুহূর্তে সমস্ত দেবকুল সম্মিলিত হন, এ ঠাকুরের বলা সত্য, ঠাকুরের দেখা এক অলৌকিক তত্ত্ব। আসলে রটন্তী চতুর্দশী নিয়ে বা রটন্তী কালী পূজা নিয়ে আমাদের সকলেরই খুব আগ্রহ। এই শীতের মরশুমে চতুর্দশীর রাত ভোর মায়ের আরাধনা, এই আরাধনার পিছনে লুকিয়ে রয়েছে বাঙালির অনেক আবেগ আর পৌরাণিক অনেক বিশ্বাস। সরাসরি তন্ত্র বা পুরাণে যাবার আগে আমাদের জানতে হবে যে রটন্তী চতুর্দশীর এই মাহাত্ম্যের সঙ্গে শাস্ত্র কেমনভাবে জড়িয়ে পড়ে আর লোককথা, লোকবিশ্বাস কেমনভাবে জড়িয়ে পড়ে। রটন্তী চতুর্দশীর মাহাত্ম্য নিয়ে বা রটন্তী কালী পূজা নিয়ে দুটি উপাখ্যান প্রচলিত আছে, একটি তন্ত্রোক্ত, অন্যটি লোকায়ত। রাধাতন্ত্রে এই রটন্তী চতুর্দশীর উল্লেখ আমরা পাই। সেখানে আমরা দেখছি পরাপ্রকৃতি পদ্মিনী নায়িকা রাধিকা একদিন শুনলেন যে সারা ব্রজমণ্ডলে ভগবান তার আপন লীলা বিস্তার করছেন। সখীদের সঙ্গে সেই নিয়ে তার কথা হচ্ছে।
প্রাণপ্রিয় শ্রীকৃষ্ণকে, তাদের আপন একান্ত আপন গোবিন্দকে কেমন করে তারা আপ্যায়ন করবে সেই নিয়ে কুঞ্জে রাধারানী এবং তার অষ্টসখী আলোচনা করছেন। এমন সময় সখীদের কানে গেল দূরে বাঁশি বাজছে, এবং বাঁশির ধ্বনি আসার মাত্রই তারা দেখলেন রাধারানী সেখানে উপস্থিত নেই। সখীরা ছুটে গেলেন যেদিক থেকে সেই ধ্বনি আসছে সেই দিকে। ছুটে গিয়ে দেখলেন এক অপরূপ দৃশ্য। তাদের যূথেশ্বরী রাসরস তাণ্ডবিনী রাধিকা পরা প্রকৃতি রূপে বিরাজিত। তার সেই দিব্য দর্শন সখীদের বিহবল করে দিল। সখীরা দেখছেন সাক্ষাৎ পরা প্রকৃতি রূপিণী রাধারানী বিরাজ করছেন। তারা অঞ্জলি ভুলে পত্র পুষ্প নিয়ে পরাপ্রকৃতির চরণে নিবেদন করতে লাগলেন। এর আগের মাসে এক মাস ব্যাপী হব্বিষ্যি করে বালুকার দ্বারা দেবী মূর্তি নির্মাণ করে কঠোর কৃচ্ছ ব্রত সাধন করে যাকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি সাক্ষাৎ রাধারানী, তিনি মহামায়া, তিনি যোগমায়া, তিনি পরাপ্রকৃতি, তিনি বিশ্বের শক্তির আধার। এই উপলব্ধিতে যখন উপনীত হলেন গোপিনীরা, তখন উজাড় করে শরণাগত হলেন রাধারানীর চরণে। আর সেই পূজাই মর্তমণ্ডলে প্রথম রটন্তী চতুর্দশীর পূজা। এটির সূত্র আমরা পাই রাধাতন্ত্রে। কিন্তু আরেকটি উপাখ্যানও খুব প্রচলিত আছে, সেটি কি? এটার যথাযথ উল্লেখ বৈষ্ণব শাস্ত্রে বা তন্ত্রে আমরা তেমন করে পাই না। রসিক সাধকদের মানস ভ্রমণে এবং উপলব্ধির সাধনে আমরা এর রসাস্বাদন হতে এই লীলার দেখতে পাই। খুব সংক্ষেপে বললে লীলার নাম বলতে হয় কৃষ্ণকালী লীলা। আমরা কে না জানি প্রতি রাতে রাধারানী কুঞ্জে গমন করেন তার প্রাণবধূর সঙ্গে মিলিত হবেন বলে।
এই কুঞ্জ মিলনের কথা রাধারানীর শাশুড়ি এবং ননদিনী জটিলা আর কুটিলার কাছে ব্যক্ত হয়ে পড়ল। রাধারানী আয়ান ঘোষের স্ত্রী, কুলবধূ, তার কুলমর্যাদা আছে। সে যে এমন করে প্রতি রাতে পরপুরুষের কাছে অভিসারে যায়, এ কথা প্রকাশিত হয়ে যাওয়ার পর জটিলা কুটিলার বাধা আরো তীব্র হয়ে উঠল। তারা ঘরের বউকে কিছুতেই ঘরের বাইরে বেরোতে দেবে না। যে প্রেম পরকে আপন, আপনকে পর করে দেয়, ঘরকে বাহির, বাহিরকে ঘর করে দেয়, সেই প্রেমের প্রবল গতিতে আজ রাধারানী পাগল পাড়া। যেতে তাকে হবেই। জটিলা কুটিলা দেখলেন রাধারানীকে সামলানো তাদের কাজ নয়। যদি এ কথা আয়ান ঘোষের কানে তুলে দেওয়া যায়, রাধারানীর শাশুড়ি ভাবলেন ছেলেকে জানাই এ কথা। রাধারানীর ননদ ভাবলেন যে দাদাকে বলি এ কথা, বললে দাদা বেশ দুহা দেবে, আচ্ছা করে জব্দ করে দেবে, তখন রাধারানীর আর যাওয়া হবে না। আয়ানের কাছে গেলেন। আয়ান ঘোষ তন্ত্র সাধক, সারা রাত মা কালীর উপাসনা করে সকালে ঘরে ফিরে আসে। তার কাষায় বস্ত্র, রক্তচক্ষু, সাধন ক্লান্ত শরীর, সবটাই দূর থেকে দেখলে মনের মধ্যে এক ভয়ঙ্কর শিরশিরানি জাগায়। তবু জটিলা কুটিলা পাঁচ কথা করে সে গিয়ে জানালেন আয়ান ঘোষকে। আয়ান ঘোষ বলল, এ কথা আমি বিশ্বাস করি না, তোমরা যদি আমাকে দেখাতে পারো আমার বউ পরপুরুষের সঙ্গ করে, তবে আমি বিশ্বাস করতে পারবো। জটিলা কুটিলা বলে, এ আবার নতুন কি কথা, আজ রাতে গেলেই দেখা যাবে। রাধারানীর অজান্তে ষড়যন্ত্র হয়ে গেল। সেদিন ছিল মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাত্রি। রাধারানী বেরিয়েছেন অভিসারে, পিছনে পিছনে জটিলা কুটিলা আয়ান ঘোষকে নিয়ে আসছে। রাধারানী কুঞ্জে পৌঁছে গেছেন। তার বধূকে অন্তরের গাঢ় নিগড়ে বেঁধে কুঞ্জোচিত সেবা করছেন। এমন সময় সখীরা এসে খবর দিলেন, সর্বনাশ হয়েছে রাধে, জটিলা কুটিলা আয়ানকে নিয়ে এই পথেই আসছে, তুমি এখনই যা হোক ব্যবস্থা করো, না হলে ধরা পড়ে যেতে হবে। রাধারানী ব্যাকুল বিহবল হয়ে পড়লেন, কি উপায়, এ তো হাতে নাতে আজকে ধরা পড়বে। আমাদের লম্পট চাটুপটু নায়কও মৃদু মৃদু হাসছেন আর নিশ্চিন্ত তার ভঙ্গি। বলে, রাধে তুমি ভেবো না, দেখো কি হয়। বলতে বলতে গোবিন্দের শরীর পরিবর্তিত হয়ে গেল। পীত বসন বনমালী চতুর্ভুজা মহাকালীতে পরিণত হয়ে গেলেন। অঙ্গের কুসুমমালা খসে পড়ে মুন্ডমালা হয়ে গেল। হাতে খাড়া, গলায় মুন্ডমালা, রক্তের অঙ্কনে আঁকা, সারা শরীরে বীর আলপনা। রাধারানী মুঠো মুঠো জবা বিল্ল দলে এই নবাগতা আদ্যাশক্তি মহামায়াকে পুজো করতে লাগলেন। আয়ান এসে বিস্ফারিত নেত্রে দেখলেন, প্রতি রাতে যে মাতৃপাদ পদ্মে তার রাত্রি অতিবাহিত হয়, সেই একই মাকে তার স্ত্রী পুজো করছে। রাধারানীর কালী পূজা দেখে আয়ান বিগলিত হয়ে গেলেন। এই কৃষ্ণ কালীর আবির্ভাব মাঘ মাসের চতুর্দশীর রাত্রে, সেই কৃষ্ণ কালীর পূজা, রটন্তী পূজা। চতুর্দিকে রটে গেল এই কথা। রাধারানীও শক্তির উপাসিকা, রাধারানীও মহামায়াকে উপাসনা করে। যেমন স্বামী তেমনি স্ত্রী, দুজনেই ভগবতীর চরণে নিবেদিত প্রাণ। চতুর্ভুজাং কৃষ্ণবর্ণাং চূড়া মুকুটমণ্ডিতাম দক্ষিণে শঙ্খ খরপরধারিণীম নবো যৌবনাম বামে খড়গচক্রধরাং মুন্ডমালা বিভূষিতাম বনমানান্বিতাং দেবীং হার কেয়ূর শোভিতাম গোপীভিঃ অর্চিতাং চৈব নানালঙ্কার ভূষিতাম আয়ানস্য ভয়স্ত্রস্ত্রাং রাধয়া পরিপূজিতাম চতুর্বর্গ প্রদাং দেবীং ব্রহ্মরূপাং সনাতনীম দুঃখ দারিদ্র শোকানাং নাশিনীং মোক্ষদায়িনীম।
রাধারানীর বিগলিত কণ্ঠের মন্ত্রোচ্চারণে বনভূমি পরিপ্লাবিত হয়ে গেল, অবাক হয়ে গেল জটিলা কুটিলা এ কোন মায়া। আসলে রটন্তী চতুর্দশীর যে কালী পূজা, তার মূল মাহাত্ম্যই হচ্ছে দাম্পত্য কলহ নিবারণ। যদি দাম্পত্য কলহ নিবারণ করতে চান, যদি মনের মানুষকে কাছে পেতে চান, যদি চান দীর্ঘদিন যার অপেক্ষায় আপনার দিন কেটে রাত, রাত কেটে দিন হয়েছে, উজাগর এক একটা রাত্রি আপনাকে কাটাতে হয়েছে, সে মানুষটা আপনার স্নেহের প্রেমের জাঙালে ধরা পড়ুক, তাহলে এই রটন্তী চতুর্দশী হচ্ছে সেই তান্ত্রিক তিথি, যে তিথিতে তন্ত্র প্রয়োগ, দেবী পূজা অব্যর্থ। এর নেপথ্যে আছে পৌরাণিক সমর্থন। এ কেবলমাত্র ভুয়া প্রতিশ্রুতি নয়। আর কৃষ্ণকালীর ধ্যানের মধ্যেই আমরা পেয়ে যাই আরো চারটি শর্ত। সেটা কি? যিনি দুঃখে রয়েছেন, মনোদুঃখে যার দিন কাটছে, শারীরিক দুঃখে যার দিন কাটছে, সামাজিক দুঃখে যার দিন কাটছে, তারা এই বিশেষ তিথিতে দেবী পূজার ব্যবস্থা করুন। কিভাবে তন্ত্রকে প্রয়োগ করলে দুঃখ নাশ হয় তার উপায় করুন। তিথি যথাযথ উপস্থিত হয়েছে, তিথিকে কাজে লাগাতে হবে। শুধু দুঃখ নয়, দারিদ্র শোকানাম মন্ত্রে আছে। যে নিদারুণ দারিদ্র্যে পড়েছে, চাকরি বাকরির অসুবিধা, ব্যবসা বাণিজ্যে গোলমাল, সব সময় হাহাকার, হাতে পয়সা খালি টান, রোজগার হচ্ছে না তা বলা যায় না, কিন্তু কিছুতেই যেন তাকে ম্যানেজ করা যাচ্ছে না। এই হচ্ছে রটন্তী চতুর্দশীর তিথি, যে তিথিতে তন্ত্র প্রয়োগ আপনাকে সঠিক দিশা দেখাবে। আর শোকানাম, গভীর শোকে আপনি আচ্ছন্ন, প্রিয় বিচ্ছেদ হয়েছে, প্রিয় বিশ্লেষ হয়েছে, প্রিয়জন দূরে সরে গেছে, চলে গেছে, এই তিথিতে বিশেষ তন্ত্রক্রিয়ার ব্যবস্থা করুন। নিশ্চিতভাবে প্রিয়জন আবার প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে। এবং সব শেষে যিনি এসব কিছুই চাইছেন না, যিনি চাইছেন মাতৃপাদ পদ্ম, তার জন্য শাস্ত্রের অভয় বাণী, নাশিনীং মোক্ষদায়িনীং। দুঃখ দারিদ্র শোক যেমন নাশ হয়, ঠিক তেমনি মোক্ষ ফল প্রাপ্ত হয়। তাই সকাম এবং নিষ্কাম উভয়বিধ ভক্তের জন্য রটন্তী কালী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তন্ত্রযোগ। এই যোগে মায়ের পূজার কথা তো আমি বললামই বারবার, পূজার সঙ্গে জড়িয়ে আছে হোম, কিন্তু কি দিয়ে হবে এই হোম, কোন মন্ত্রে হবে এই হোম, এর একটি বিশেষ আছে, রাধাতন্ত্রের উল্লেখ আছে। হোমের দ্রব্য তিনটি জিনিস মেশাতে হবে আজ্যের সঙ্গে, তিল, যব, দুর্বা, বিল্লপত্র নয়। সাজ্য তিল যব দুর্বার দ্বারা অভিলষিত কামনার সংকল্প করে হবন করুন, নিশ্চিতভাবে মনোবাঞ্ছা পূর্ণ হবে। কিন্তু কোন মন্ত্রে? বলবে কেন কালী পূজা করছি কালী মন্ত্রে? আদপেও নয়। কালী মন্ত্রে হোম তো হবেই, কিন্তু তার সঙ্গে একটি বিশেষ মন্ত্রতেও হবন করতে হবে, এবং সেটা এই সাজ্য তিল জব দুর্বায়। সে মন্ত্রটি কি? অং ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধানি দধে পদম সমুরস্য পাংশুলে। এই মন্ত্রে আহুতি দিন, ভোর হবার আগেই ফলের উদয় হবে। শাস্ত্র যদি অভিন্ন হয়, শাস্ত্র যদি অভ্রান্ত হয়, শাস্ত্র যদি কথা বলে, তাহলে জানবেন শাস্ত্রোক্ত এই বিধান নিষ্ফল হবে না। শাস্ত্রে এই রাত্রে দেবী পূজার আরো দুটি বিশেষ ধ্যান পাওয়া যায় কামনা ভেদে। যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য কোনো ব্যাধিতে ভুগছেন, রটন্তী চতুর্দশীতে দেবী পূজার ব্যবস্থা করেছেন বা শুনেছেন যে এই রাত্রে দেবী পূজা করলে অসুস্থতা দূর হয়, তাদের জন্য বলবো, নৃকপাল সমারূঢ়াম নরমালা বিরাজিতাম কৃষ্ণাভ্রোষন্নিভাং রক্তবাসসা চ প্রদীপিতাম চতুর্বাহুধরাং দেবীং বেদিবালঙ্কার শোভিতাম কৃষ্ণকালীং ভজেন্নিত্বং সর্বাভীষ্ট ফলপ্রদাম। এই মন্ত্রে, এই ধ্যানে আপ্যায়ন করুন দেবীকে, রোগ ব্যাধি চিরতরে দূরীভূত হয়ে যাবে। যারা মনে করছেন কোনো স্বপ্ন আপনার সমাধান হয়নি এ তাবৎ কাল পর্যন্ত, যা ভেবেছেন কোনো না কোনোভাবে শেষ মুহূর্তে তাতে বাধা এসেছেই এসেছে। একটাও শখের কোথাও যেতে পারেননি, খেতে পারেননি, ঘুরতে পারেননি, বেড়াতে পারেননি, জীবনটা একেবারে বিবর্ণ হয়ে গেল। তাদের জন্য তন্ত্রে আরেকটি বিশেষ প্রকরণের উল্লেখ আছে। সেইখানে আহুতি করতে হবে ত্রিমধু সংযুক্ত ধুতরা ফল দিয়ে। ত্রিমধু মানে ঘৃত, মধু, শর্করা, আর ধুতরা ফল দিয়ে আহুতি মানে ধুতরা ফলের ভিতর থেকে বীজটাকে বার করে নিয়ে আসতে হবে কুড়িয়ে, যেমন নারকেল কুড়িয়ে শ্বাসটা নেয় সেইভাবে। সেটা ওই ত্রিমধুর সঙ্গে মিশ্রিত করে দিতে হবে, করে দিয়ে বিল্লপত্রের দ্বারা আহুতি দিতে হবে। ভজ কৃষ্ণাত্মিকাং কালীং বৃন্দাবন নিবাসিনীম চতুর্ভুজাং কৃষ্ণবর্ণাং মুন্ডমালা বিভূষিতাম হাস্যযুক্তাম ললজ্জিহ্বাম ত্রিনেত্রাং ভীষণাননাম পদ্মোপরিস্থিতাম দেবীং ধরাচূড়া বিধারিণীম বাদয়ন্তীং মুহুর্বীণাং সর্বকাম ফলপ্রদাম। এই মন্ত্রে ধ্যান করে এবং কৃষ্ণকালীর একটি বিশেষ আবরণ মণ্ডল আছে, সেই মণ্ডলের পূজা করে যদি এই রাত্রে তন্ত্র প্রয়োগ করা যায়, আপনার মনোবাঞ্ছা সিদ্ধ হবেই। যারা আরো ডিটেলসে জানতে চান, আরো অতিরিক্ত জানতে চান, তাদেরকে বলবো যে যে নাম্বার দুটো যাচ্ছে ওই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা আশ্রমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতি বছরের মতো এবছরও রটন্তী চতুর্দশীতে শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে ব্রহ্মময়ী কালীবাড়িতে মাতৃপূজা, তন্ত্রপ্রয়োগ, গ্রহদোষ নিবারণ এবং সার্বিক ভক্ত কল্যাণের জন্য দেবীর আরাধনা করা হবে। যারা মনে করছেন দুঃখের দিন পেরিয়ে সুখের মুখ দেখবেন, তারা অবিলম্বে সামনেই সাতাশে ফেব্রুয়ারি, এই সাতাশে জানুয়ারি, সামনে সাতাশে জানুয়ারি রটন্তী কালী পূজা, তার আগে আশ্রমের সঙ্গে যোগাযোগ স্থাপন করুন স্ক্রিনে যাওয়া নম্বরে। জয় মা, জয় মা, জয় মা।